নমস্কার, Pratima-r Jhuli থেকে আপনাদের আমি আজকে fried rice করে দেখাচ্ছি। এখানে আমি ফুলকপি, গাজর, বিনস, মটরশুঁটি একটু ভাপ দিয়ে নিয়েছি, নিয়ে এটা রেখে দিয়েছি। তারপরে তেলের মধ্যে একটু পেঁয়াজ কুচি, মানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, তারপরে হচ্ছে দুটো কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে ওই সাদা তেল আর ঘিয়ের মধ্যে দিয়ে দিয়েছি। তার আগে ঘি আর সাদা তেলের মধ্যে আমি কাজু আর কিশমিশটা ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপরে পরিমাণ মতো এখানে তেল ঘি দুটোই দিয়েছি। দিয়ে যে এরকম সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। আর দুটো ডিম আগে আমি করে রেখেছি, ঝুরি করে রেখে দিয়েছি, সেটা তেলের মধ্যে নুন দিয়ে এইভাবে আমি পুরো সবজিটা করে নিই। মানে একটু মিষ্টি মিষ্টি, একটু লঙ্কাও দিই। আর এখানে আমি গোবিন্দভোগ চালের ভাত, আমি এখানে 400 গ্রাম চালের ভাত করেছি গোবিন্দভোগে। ভাতটা করে একটু ঠান্ডা জল দিয়ে ভাতটা ঝরালে পরে এই যে ভাত এরকম ঝরঝরা হয়। আর এখানে আমি এটা পরিমাণ মতো ঘি, নুন আর একটু মিষ্টি দিয়ে গরম থাকতে মেখে রেখে দিয়েছি। তারপরে এখন এটার সাথে মিশিয়ে দিলে, এই সবজিটার সাথে মিশিয়ে দিলে আমার fried rice হয়ে যাবে। এইভাবে খেয়ে দেখবেন অসাধারণ লাগে, মানে ভাষায় প্রকাশ করা যায় না। আমার বাড়িতে সবাই তো এরকম fried rice হলে তার আর কিছুই লাগে না, খুবই সুন্দর হয়। আর একটু ভাপ দিয়ে নিলে পরে তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য আমি একটু ভাপিয়ে নিয়েছি। এবার আমি ভাতগুলো একে একে দিয়ে দেবো। এখানে আগেই বললাম আমি ভাতটা আমি এইটার পরিমাণে আমি নুন, মিষ্টি, ঘি সব দিয়ে রেখেছি। আর এখানে একটু গরম মশলাও দিলাম, গরম মশলা গুঁড়ো 1 স্পুন দিয়ে লাস্টে এটা দিয়ে এই যে এরকম ভাজা ভাজা হয়েছে, সুন্দর হয়ে গেছে, দারুণ। এটা এমনি এমনি খাওয়া হয়ে যায়। এখন আমি এই ভাতটা মিশিয়ে দেবো একে একে, আঁচটা সিমেই থাকবে। এইভাবে আমি ভাতটা মিশিয়ে দেবো। এইভাবে আপনারা খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।